সংসার আমরা কেন করি? দাম্পত্য জীবন কেন শুরু করি? সবাই বলবেন এটা আল্লাহর হুকুম, অনেকে বলবেন এটা ফরজ ইবাদত, অনেকে বলবেন এটা সুন্নত। সব ঠিক আছে, তবে দাম্পত্য জীবনের মধ্যে সুখ শান্তি থাকবে এটা আমরা কিন্তু সবাই আশা করি। আর এই আশা থেকেই কিন্তু আমরা দাম্পত্য জীবন শুরু করি, বৈবাহিক জীবনে যাই। দাম্পত্য জীবনটা যদি সুখ শান্তির জায়গা না হতো তবে আমরা এই সম্পর্কে কখনোই যেতাম না। আমরা সবাই জানি দাম্পত্য জীবন মানে সুখের একটা জীবন হবে, এটা আমাদের প্রত্যাশা থাকে। আমাদের সকলের প্রত্যাশা সুখ শান্তি। আর এর অর্থ শুধু বাচ্চা জন্ম দেওয়া আর শারীরিক সম্পর্কই কিন্তু নয়। দাম্পত্য জীবন একটা অভ্যাস যা দুজন একসাথে থাকতে থাকতেই গড়ে ওঠে। একই কষ্ট দুজনে ফিল করা, একই কষ্ট সুখ দুজনে ভাগাভাগি করে নেওয়া, একে অপরের কথা শোনা, একে অপরকে সহ্য করা, এভাবে থাকতে থাকতেই এই অভ্যাস গড়ে ওঠে। বৈবাহিক জীবনে যাওয়ার আগে এবং পরে এই বিষয়গুলো একটু ভেবে নিয়ে তারপর দাম্পত্য জীবন শুরু করা, অথবা দাম্পত্য জীবন শুরুর পর এই বিষয়গুলো যদি ফলো করা হয় তবে দাম্পত্য জীবন সুখের হয়, সুখ শান্তি থাকে দাম্পত্য জীবনে। সংসার কখনো ছেলে খেলার জায়গা না, এখানেও নিয়ম আছে, রুল আছে। সংসার জীবনেও ধৈর্য ধরতে হয়, মানিয়ে নিতে হয় একে অপরকে, তবেই এই জীবনটা সুখের হয়। যদি আমরা বুঝতে পারি বা জেনে নিতে পারি সংসার কি, সংসার মানে একে অপরের ভালো মন্দ সর্ব বিষয়ে ধৈর্য ধরে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। সামনে থাকা মানুষটি অর্থাৎ সঙ্গীর ভালো দিকটাও মেনে নিতে হবে, খারাপ দিকটাও সহ্য করে ধৈর্য ধরে তা মানিয়ে নিতে হবে। ভালো বৈশিষ্ট্যগুলোকে তো আমরা সবাই সুন্দর দৃষ্টিতেই দেখি, ভালোবাসি, কিন্তু খারাপ বিষয়গুলোকে ধৈর্যের সাথে মেনে নেওয়া, একে অপরের খারাপ বিষয়গুলোকে ধৈর্যের সাথে মেনে নেওয়া, মানিয়ে নেওয়ার নামই হচ্ছে সংসার। সংসার হচ্ছে একে অপরের পছন্দ অপছন্দের গুরুত্ব দেওয়া। একটা বিষয় সম্পর্কে থাকা একজনের ভালো লাগে না, অন্যজন সেটা পরিত্যাগ করা। এভাবে একজনের পছন্দের গুরুত্ব দিয়ে নিজের পছন্দের কিছু বিষয়কে ভালোবেসে ত্যাগ করা, ভালোবেসে নিজের পছন্দের বিষয়কে ত্যাগ করতে পারার নামই হচ্ছে সংসার। সংসার মানে এক ছাদের নিচে বসবাস করা, সেই মানুষটির সামনে আসার সাথে সাথে তার মনের মধ্যে কি চলছে তা বুঝে ফেলা। সংসার মানে হাজার ব্যস্ত থাকলেও স্বামী বাসায় আসার সাথে সাথে স্বামীর সামনে এক গ্লাস পানি এনে ধরা। সংসার মানে ছেঁড়া বোতাম সেলাই করতে করতে দুজনের মধ্যে আলাপের মাধ্যমে নিজেদের ভুল বোঝাবুঝিগুলো মাঝে মাঝে সেলাই করে নেওয়া। সংসার মানে দুজন এমনভাবে দুজনকে মানিয়ে নেওয়া, তোমার আমার থেকে আমাদের গল্প হয়ে ওঠা। সংসার মানে মাছ তরকারিতে একটু লবণ হলুদ বেশি হলেও তা চুপচাপ খেয়ে নেওয়া। সংসার মানে প্রতিদিন অফিস যাওয়ার সময় ছেড়ে যাওয়া কাপড় চোপড়গুলোকে ভাঁজ করে রাখা।
যাওয়ার রোজ
রোজ গোসল শেষে বিছানায় ফেলে রেখে যাওয়া ভিজা তাওয়ালটাও ব্যালকনিতে মেলে দেওয়া। সংসার মানে বিয়ের ডেট বা জন্মদিনের তারিখ ভুলে গেলেও একে অপরে তা মানিয়ে নেওয়া। সংসার মানে রংটি অপছন্দ হলেও বিশেষ কোনো দিনে ওই রংটি প্রিয় মানুষটির পছন্দ হওয়ার কারণে সেই রঙের কোনো পাঞ্জাবি পরে ফেলা। সংসার মানে শাড়ি পরতে পছন্দ না হলেও প্রিয় মানুষটির প্রিয় কোনো কালারের শাড়ি পরে তার সামনে উপস্থিত হওয়া। সংসার মানে এমন এক প্রতিজ্ঞা যেখানে রাগ, ক্ষোভ, প্রতিশ্রুতি, অধিকার সবকিছুই থাকবে, কিন্তু দিন শেষে একে অপরের সামনে ভাতের প্লেটটা তুলে দেওয়ার প্রতিশ্রুতি ঠিকই থাকবে। সংসার মানে মাসের শেষে টাকার হিসাব করতে করতে দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়া।
ইস
সংসার মানে কনকনে শীতের মধ্যেও মাঝ রাত্রে স্বামীকে তুলে শিশির ভেজা কোনো রাস্তায় হাঁটতে যাওয়ার বাহানা করা। সংসার করা এত সহজ না, দিনের প্রতিটা সময়কে সুন্দরভাবে যাপন করা খুবই কঠিন। সংসার মানে হাজার ব্যস্ততার মাঝেও সঙ্গীকে ফোন দিয়ে খোঁজ নেওয়া, তাকে জিজ্ঞেস করা তুমি কি এখনো খেয়েছো। সংসার মানেই ভাঙা গড়ার খেলা, তাই হাঁপিয়ে উঠলে চলবে না, একে অপরকে মানিয়ে নিতে হবে। সুখের সময় যেমন আমরা পাশে থাকবো, দুঃখের সময়ও একে অপরের পাশে থাকতে হবে। কষ্টের দিনে, দুঃখের দিনে শক্তি সাহস যোগাতে হবে একে অপরকে। সংসারে আমার বলে কিছু নেই, আমাদের একে অপরের পরিপূরক। সংসারে কেউ কারো থেকে ছোট কিংবা বড় নয়, তাই সংসার জীবনে সুখ চাইলে, সুখী হতে হলে একে অপরের সকল কাজকে সম্মান করা, ভালোবাসা, পছন্দের গুরুত্ব দেওয়া, মেনে নেওয়ার থেকেও মানিয়ে নেওয়াটা খুব জরুরি।